হোটেলের বয় হিসেবে কাজ করেছি, হেঁটে হেঁটে পাঞ্জাবি বিক্রি করেছি, আপনার কম্পিউটার ফার্মে চাকরি করেছি, আমি অনেক কন্ট্রাক্টরের সাইডেও কাজ করেছি। তো আসলে এই সবগুলো অভিজ্ঞতা আমি আমার এই এই হেঁটে হেঁটে কাঠ বিক্রি করেছি, আমি মার্কেটে গিয়ে গিয়ে সিম বিক্রি করেছি, আমি মার্কেটে গিয়ে গিয়ে অ্যাক্সেসরিজ বিক্রি করেছি।
হোটেল বয় হিসেবে কর্মজীবন শুরু করা টগর আজ দেশ সেরা ব্যবসায়ীদের একজন। একে একে গড়েছেন নয়টি কোম্পানি। তার পরিশ্রমে হালিমা টেলিকম লিমিটেড থেকে এখন হালিমা গ্রুপ অব কোম্পানিতে পরিণত হয়েছে। বর্তমানে তার প্রতিষ্ঠিত হালিমা গ্রুপের Halima telecom, Halima electronics, Halima mobile, Halima world, H D E, Nucleic global, টিপ অ্যাক্সেসরিজ, এইচজি এবং হালিমা হোম এমপ্লয়েন্স নামে নয়টি কোম্পানি রয়েছে। তবে সফলতার চূড়ান্তে পৌঁছাতে তাকে পার করতে হয়েছে অনেকটা পথ। জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করেছেন তিনি। নানা চড়াই উতরাই পার করে সৎ প্রচেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে তিনি আজ দেশ সেরা হালিমা গ্রুপের চেয়ারম্যান।
আসলে ছোটোবেলা থেকেই আমার উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ছিল। উদ্যোক্তা হতে গিয়ে আমি অনেক ধরনের কাজই করেছি। হোটেলের বয় হিসেবে কাজ করেছি, হেঁটে হেঁটে পাঞ্জাবি বিক্রি করেছি, আপনার কম্পিউটার ফার্মে চাকরি করেছি, আমি অনেক কন্ট্রাক্টরের সাইডেও কাজ করেছি। তো আসলে এই সবগুলো অভিজ্ঞতা আমি আমার এই এই হেঁটে হেঁটে কাঠ বিক্রি করেছি, আমি মার্কেটে গিয়ে গিয়ে সিম বিক্রি করেছি, আমি মার্কেটে গিয়ে গিয়ে অ্যাক্সেসরিজ বিক্রি করেছি। আমি সারা বাংলাদেশে পঞ্চাশ বারের অধিক আমি ভ্রমণ করেছি, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা থানায়। হ্যাঁ, আমি আমার কাজের জন্য আমি ডিলার নিজে নিয়োগ দিয়েছি, আমি আমার এমপ্লয়ীদেরকে নিজে নিয়োগ দিয়েছি, আমি চায়নাতে নিজে আমি আমার মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেস নিজে ট্রেনিং নিয়েছি, নিয়ে এসে একজন দুজন থেকে শিখেতে শিখেতে আজকে আমার এখানে শ্রমিক আছে হাজারের উপরে। তো প্রত্যেকটা কাজে আমি নিজে ছিলাম, যে কারণে আমার দক্ষতা, আমার জ্ঞান আজকে হালিমা গ্রুপে পরিণত করেছে। আমি বিশ্বাস করি একজন একজন উদ্যোক্তা যদি মনে প্রাণে তার কাজকে ভালোবাসে তাহলে তাকে কেউ আসলে আটকাতে পারবে না। আমার কোনো পুঁজি ছিল না, আমার পুঁজি ছিল আমার অভিজ্ঞতা, আমার পুঁজি ছিল আমার সাহস, আমার পুঁজি ছিল আমার কাজ করার একাগ্রতা।
মৃত সিরাজুল ইসলামের ছেলে টগরের জন্ম উনিশশো সাতাত্তর সালে। তিন ভাই ও এক বোনের মাঝে তিনি মেজ। কুমিল্লা নগরী থেকে সামান্য পূর্ব পাশে আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়নের চাঁদপুর এলাকায় গড়ে তুলেছেন হালিমা হাইটেক পার্ক। সেখান থেকেই হালিমা গ্রুপের ব্যবসা নিয়ন্ত্রণ করেন তিনি। কুমিল্লা থেকে উৎপাদিত প্রথম কোনো পণ্য যা সারা দেশে মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে তা হল হালিমা টেলিকম।
মার্কেট পর্যায়ে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিই, কিন্তু আমাদের এটা মিনিমাম দুই বছর আড়াই বছর পর্যন্ত কি দেয়।
ব্যাকআপ দেয় ব্যাটারি। আর চার্জারের ক্ষেত্রেও সেম।
এই নারী শ্রমিকরা মূলত এখানে বিভিন্ন বাসা বাড়িতে বা তাদের তাদেরকে খুব র অবস্থায় হালিমা ফ্যাক্টরিতে নিয়োগ দিয়ে হাতে কলমে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে খুব দক্ষ করে গড়ে তোলা হয়। অফিসার লেভেল আমার বাংলাদেশের বিভিন্ন বড় নামি দামি কোম্পানিতে বিভিন্ন আমরা যখন রিক্রুটমেন্টে যাই তখন আমরা আসলে সর্বোচ্চ মেধাবীকে আমরা এখানে হায়ার করে থাকি বা হায়ার করার চেষ্টা করে থাকি। তো এই জন্য আজকে Halima group day by day তার উন্নতির শিখরে পৌঁছাচ্ছে এবং দেশের এই টেলিকম ব্র্যান্ডিং সেক্টরে এক নাম্বার ব্র্যান্ড হিসেবে বর্তমানে বাজারজাতকরণ করে যাচ্ছে।
ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমরা এখনো অলরেডি কুমিল্লাতে অনেক মানে আমার এই আমার এই ব্যবসার কারণে দেখা গেছে অনেক ছেলে মেয়ে চাকরি ছেড়ে এখন তারা বাসায় বাসায় কাজ করে, নিজেরা টেকনোলজি তৈরি করতেছে। আর আমরা সামনের বছর কাজ করতেছি এক্সপোর্টের জন্য। আমরা অলরেডি পৃথিবীর অনেক দেশেই বাংলাদেশ সরকার আমাকে নিয়ে গেছে, হালিমা গ্রুপকে নিয়ে গেছে, আমরা অনেক জায়গাতে ফেয়ার করেছি, আমরা অনেক অর্ডার পেয়েছি, বাট করোনার কারণে আমরা এই অর্ডারগুলো দিতে পারি নাই। এখন আবার ডলার সংকট, ইনশাআল্লাহ দুই হাজার তেইশ সালের মধ্যে আমরা কিছু দেশ আমাদের সাথে অলরেডি অর্ডার নিয়ে কথা হয়ে গেছে, দুই হাজার তেইশ সালের শেষের দিকে আমরা কিছু দেশে এক্সপোর্ট করবো এবং আস্তে আস্তে পৃথিবীর সব জায়গাতেই আমাদের পণ্য পাওয়া যাবে।